শুভ সকাল বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে যে ডিআইওয়াইটা করব সেটার এই যে স্ক্রিনশট দিয়ে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। ওইটা হচ্ছে এই আমি যে আজকে হাতের কাজ করছি, ক্রেডিট যাই ওই চ্যানেলকে আর কি। আর নাম উচ্চারণ করতে পারছিলাম না, আমার কঠিন লাগছিল, তাই নামটা আমি বললাম না, আপনারা নিজেরা কষ্ট করে পড়ে নিয়েন। এরপরে হচ্ছে আমি উলের সুতা নিয়েছি এবং সেটাকে ছয়টা পেজ দিয়ে তারপরে এটাকে আমি বোতাম স্টিচ করেছি। এই এটা আমি এর আগেও আপনাদেরকে করে দেখিয়েছিলাম, মিরর ওয়ার্কের একটা ভিডিও আছে সেখানে, ওই তো সেইভাবে এটাও বোতাম স্টিচ করে নেব উল্টা ছয় পেজ লাগিয়ে। তারপরে এটাকে বোতাম স্টিচ করার পরে, যেহেতু এটা বেগুনি কালার, এটার সাথে সাদা অনেক সুন্দর যাবে, হলুদও সুন্দর যাবে, গোলাপিও সুন্দর যাবে। তো প্রথমে আমি সাদা দিয়েই করে দেখব। এর জন্য এটা কমপ্লিট করার পর আমি সাদা সুতো দিয়ে চেন সেলাই, মানে চেন স্টিচ, এর বর্ডারের পাশ দিয়ে চেন স্টিচ করে নেব। দেখেন এভাবে সেলাই করে নিয়েছি। এই যে অনেকগুলো সেলাই করেছি বিভিন্ন কালারের। এবার সেই সাদা সুতোর কাজ চেন স্টিচ বর্ডারের পাশ দিয়ে, দেখছেন সেটা যে পিছনে গিট্টু মারি নাই আর খালি টান দিলে বের হয়ে যায়। এরকম আমার সাথে অনেকবার হয়েছে, আপনারা শুধু একবার দেখেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এডিটিং করার সময় ওটা কাটা হয় নাই, যার কারণে রয়ে গেছে, আর কি করার। আসলে সুতোয় গিট্টু দিয়ে কাজ করলে মানে মোটা মোটা হয়ে থাকে জায়গায় জায়গায়, এই কারণে এখানে কোনো গিট্টু দেই নেই, গিট্টু ছাড়া হাতের কাজ আর কি। আর এটা আপনারা কুশি কাটা দিয়েও করতে পারেন। অবশ্যই চেন সেলাইটা কুশি কাটা দিয়ে করা যায় না, কিন্তু অন্যান্য এইগুলো কুশি কাটা দিয়ে করতে পারেন। আমি কুশি কাটার কাজ সুই দিয়েই করে থাকি। দেখেছেন এভাবে আমি চারটা করে নিয়েছি। এবার শেষে যে সুতোটা বাকি ছিল সেটা আর কাটি নাই, ওটা দিয়ে এখন ওই চারটাকে অ্যাডজাস্ট, মানে ওই চারটাকে একবার সেলাই করে নেব আর কি।
তারপরে ওটাকে জোড়া লাগিয়ে দিলাম। আর এত মোটা দেখছেন, সুই বের হইতে চায় না, ঠাসা ঠুসা দেয়া লাগে। এইরকম সুন্দর ডিজাইন এভাবেও আপনারা মানে যে পুঁতি তুটি লাগিয়ে আরও মানে সুন্দর অন্য কিছু বানাতে পারেন, মানে ফুল হিসেবে ব্যান্ডে লাগাতে পারেন। ওগুলোও আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি যেটা বানাচ্ছি আগে এটা শেয়ার করি। এটা আমি বানাচ্ছি হচ্ছে ফড়িং। এবার এটা লেঞ্জুর বানানোর জন্য পুঁতি নিয়ে নিয়েছি সাতটা সাদা পুঁতি মিডিয়াম সাইজের, এবং এর মাথা বানানোর জন্য সবচেয়ে বড় সাইজের যে সাদা পুঁতি থাকে সেটা নিলাম, এবং এই মিডিয়াম সাইজের ওই মিডিয়াম সাইজের তারপরে উপরে দিয়ে দিলাম আর কি। বয়স হয়েছে তো মাঝে মধ্যে না কথা ভুলে যাই, কি বলবো, ভুলে গিয়ে চুপ হয়ে থাকি, আর না হলে মনে করি যে এরপরে কি বলা যায় কি বলা যায়, অথচ সময় চলে যাচ্ছে। সে যাই হোক, এরপরে যে উপরে সুতো বাকি রাখলাম সেইটাতে আবার এখানে বিভিন্ন সেলাই দেওয়া যায়। আমি এখানে মনে হয় চেন স্টিচ দিচ্ছি, হ্যাঁ এখানে চেন স্টিচ দিয়ে এটাকে পুরা একবার এই দিকে একবার ওই দিকে করে এই চেন স্টিচটা দিব, তাহলে এটা সুন্দর একটা দড়ির মতো হয়ে যাবে। এটা আপনারা চাবির রিং হিসেবে ব্যবহার করতে পারেন। তারপরে কি জানি ওই যে স্কুল ব্যাগে অথবা আপনার হ্যান্ড ব্যাগের যে সামনে ইয়া সেখানে রাখতে পারেন। মোবাইলেও ঝুল ফি লাগিয়ে মানে মানে মোবাইলেও লাগাতে পারেন আর কি। হায় রে কথা হারিয়ে ফেলাই। এইরকমভাবে আমি অনেকগুলো বানিয়েছি গিফটের জন্য। মানুষকে গিফট দিতে খুব পছন্দ করি। এই দেখেন অনেকগুলো বানিয়েছি, এখানে তাও ছয়টা মনে হয়, কিন্তু আমি এ ছয়টারও বেশি বানাইছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য প্রার্থনা করবেন। মাঝে মধ্যে তুতলাই যায়, ভাষা হারিয়ে ফেলি, এইসব রোগ যেন না হয়, সুন্দরভাবে জীবনটা কমপ্লিট করে পৃথিবী থেকে বিদায় নিতে পারি। ধন্যবাদ সকলকে।